আসসালামু আলাইকুম ও রহমতুল্লা বাক আলহামদুলিল্লাহ হাবিল আমিন ও সাল ও সালামবীল আমিন ওয়ালআলহি ও আসহাবিহি আজমাইন আবাদ আলহামদুলিল্লাহ আমরা আমাদের সাপ্তাহিক দাস আল মুখাব মিন হাদিস আদাব আল আখলাক অর্থাৎ আদব এবং আখলাক সংক্রান্ত হাদিস সমূহে নির্বাচিত কিছু হাদিস এনি নিয়ে আমরা দাস চলছিল আমরা আজকে ইনশাল্লাহ বিশতম দাস আমাদের বিশতম দর্শ কুড়িতম দাস এবং অধ্যায় হচ্ছে উনিশতম অধ্যায় উনিশতম অধ্যায় অধ্যায়ের নাম হচ্ছে বাবুন আর নাসিহা অথবা বাবুন নাসিহা নাসিহত অধ্যায় নাসিহা অধ্যায় নসিহত শব্দটি আমাদের দেশে খুবই প্রচলিত আছে আমরা অসিয়ত অথবা নসিহত দুইটা বলি ওসিয়ত মরার সময় করে আর নসিহত্ব হচ্ছে কেউ কাকে একটা উপদেশ দেয় উপদেশ অর্থে উপদেশ অর্থে ব্যবহার করা সাধারণত কিন্তু নাসিহত শব্দটি একটা ব্যাপক শব্দ কোরআন এবং সুনার ভাষায় পরামর্শ সুন্নার ভাষায় নসিহত অনেক ব্যাপক শব্দ তো এই জন্য নসিহত শব্দটি আগে অর্থটা বুঝে নেই আমরা তারপর এই হাদিসটা পড়ব এবং অর্থটা আলোচনা করব। প্রথম হচ্ছে নসিহত শব্দ হচ্ছে দুই বিষয়ের মধ্যে দুইটি জিনিসের মধ্যে একটা মিল ঘটানো দুইটি জিনিসের ব্যতিক্রম ধর্মীয় হয়ে আছে এটাকে ঠিক করে দেয়া এটাকে ঠিক করে নেয়া দুইজনের মধ্যে সমস্যা আছে সমস্যাকে দূর করে দেয়া এই জন্য নাসেফ বলা হয় খাইয়াতকে যে ছিলায় তাকে নাসেফ বলে আরবিতে কারণ সে ওই যে ছিঁড়ে গেছে এটা ঠিক করে দিচ্ছে রিভিউ করে দিচ্ছে রিভিউ করে দিচ্ছে তো আবার নাসিহা বলা যে রেস করে মানুষকে ধোকাবাজি করে ধোকাবাজি তেল নসিহত করা অর্থাৎ তাকে বিশুদ্ধ ধোকাবাজি না করা হচ্ছে নসিহত আরবী ভাষাতে এটা বোঝায় যেমন বলা হয় নাসাফতল উদ্দা আমি তার জন্য খালেস ভালোবাসা রেখেছি এটা নসিহত বলা হয় তখন ভালোবাসা কারোর জন্য ভালো ভালোবাসা থাকলে বলা হয় চামড়া নাসাহাতুল হত চিল দেওয়া অর্থাৎ ক্ষেত্রু চামড়া যখন সিলাই করা হয় দুইটা আলাদা থাকে সিলাই করা তখন নসিয়া শব্দটি আরবি ভাষায় ব্যবহৃত হয় নসিয়া শব্দটি তাহলে বোঝা গেল যে একটা মূল কথা হচ্ছে দুইটা আলাদা হয়ে গেছে সেটাকে একসাথ করে দেওয়া এবং দুইটার মধ্যে সমস্যা আছে সমস্যা দূর করে দেয়া একসাথ করে নেয়া তো পরিভাষায় এর অর্থ হচ্ছে কারোর জন্য যদি আপনি নসিহত করেন তার কল্যাণ কামনা করা তার কল্যাণ কামনা করা তো এটা একটা ইমাম রাগেবের ব্যাখ্যা আবার কেউ বলেছেন এটার অর্থ হচ্ছে যে কথা কাজ এর মাধ্যমে আপনি চাইবেন যে আপনার সাথী তাকে ভালো ছা কথার মধ্যে কথা দিয়ে কাজ দিয়ে যেভাবে হোক তার ভালো করাটা কেউ কেউ বলছে তার আপনি অন্তরের মধ্যে তার সম্পর্কে ভালো কিছু ধারণা রাখবেন উত্তম কাজ করার ইচ্ছা করবেন তো কেউ কেউ অর্থ করেছে এটা যে এমন কিছু দিকে আহ্বান করা যাতে কল্যাণ রয়েছে এবং এমন কিছু দিকে নিষেধ করা যাতে অকল্যাণ রয়েছে এটার নাম হচ্ছে নসিহত নসিহতের গুরুত্ব আমরা এভাবে বুঝতে পারি আমি কয়েকটা উদাহরণ দেব এক নম্বর হচ্ছে নসিহত হচ্ছে দিনু নাসিহা দিনের মূল হচ্ছে নসিহত দিনের মূল হচ্ছে নসিহত এটাকে বলা হয় এমাদুদ্দিন দিনের মূল হচ্ছে নসিহত এটা আল্লাহ তালা যখন নবিরা সুন্দর পাঠিয়েছেন তাদেরকে নাস হিসেবে পাঠিয়েছেন অর্থাৎ এই কল্যাণ কামি হিসেবে পাঠিয়েছেন কল্যাণ কামি যেটাকে বলা হয় তো দলিল কি দলিল হচ্ছে নবীরা বলতে নু আল্লাহ সাল্লা বলেছেন আমি তোমাদের কাছে আমার রবের রেসালত পৌঁছে দিচ্ছি আমার রবের রেসালত বাণী পৌঁছে দিচ্ছি ও আনসাহ তোমাদের কাছে নসিহত করছি তোমাদের জন্য ও আআ তা হিমাল আল্লাহর আল্লাহর পক্ষ থেকে আমি এমন কিছু জানি যা তোমরা জানো না এই জন্য তোমাদেরকে আমি নসিহত করছি অনুরূপভাবে হুদ আলাই সালাতাম বলেছেন উবল্লকুম রিসা আল্লাহ তরবী ওয়ানআলক আসর আমিন তোমাদের কাছে আমার রবের রেসালত আমি পৌঁছে দিচ্ছি আমি তোমাদের জন্য উত্তম আমান উদ্দার একজন আমান আমানতদার একজন নাসে বা নসিহত সূরা সুরা আরফের দুইটি সুরা আরফে আছে একই কথা বলেছেন তরফ বি ও নাসাহতুল্লাহুম আমি তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি আমার রবের রেসালত আমি তোমাদের জন্য নসিহত করেছি সোহাইবও বলেছেন আবলাক রিসা রিসালাত তরফ বি আমার রবের যত তত রকম বাণী সব তোমাদের কাছে পৌঁছে দিয়েছি এবং নাসহেতুল আকম তোমাদেরকে নসিহত করছে এগুলো শুরু আরাফের মধ্যে সবগুলি এসেছে মোহাম্মদ রসুল্লাহ আসলাম তিনি নসিহত করছেন নসিহত করছেন এমনকি নসিহতের ওসিয়ত নিয়েছে নসিহত করতে কল্যাণকামী কল্যাণকামী পক্ষে কাজে হচ্ছে আল্লাহর পথে দাওয়া দেয়া আপনি যখন দেখবেন আপনার ভাই শিরিক করতেছে বেদাত করতেছে গুণের কাজ করতেছে আপনি যদি চুপচাপ তার সাথে সম্পর্ক বজায় রাখেন কিছু না বলেন আপনি কিন্তু তার নসিহতকামী কল্যাণকামী হলেন না মহম্মদ রসুল্লাহ আসলাম সবচেয়ে বেশি কল্যাণকামী দুনিয়ার বড় কল্যাণকামী এই জন্য তিনি তার শিরিক মুক্ত করার চেষ্টা করেছেন মুক্ত করার চেষ্টা করেছেন এবং তিনি তার কউমের বিরুদ্ধে যুদ্ধ করেছেন নসীহতের কারণেই যে তারা যেন অন্তত ইমান আনে তারা যেন এলাকা জয় হলে তারা এরপরে এয়ার ভিতরে ঢুকবে ইসলামের ভিতরে প্রবেশ করবে এর মাধ্যমে তিনি নসিহত চেয়েছেন কি আমরা হাদিসে পড়ব হাদিসে আসে জেরসুল্লাহসাল্লাম বলেছেন জারাইবিন আবদুল্লাহ জিয়াল্লাহন বলেন জের সাল্লাহসাল্লাম হাতে আমি বায়াত নিয়েছি এই শর্তে যে সমস্ত মানুষের জন্য কল্যাণকে আমি থাকবো ওয়ানোস ফালিকুল্লি মুসলিম তাহলে বোঝা গেল রসল্লাহ আসলাম আদর্শ হচ্ছে নসিহত কল্যাণ নসিহত করা বা কল্যাণকামী হওয়া এটা রসুল আদর্শ ছিল সারা জীবন রসুল আসলাম তাই চেয়েছেন কোথাও যদি ঝগড়া হচ্ছে শুনছেন চলো আমরা ঝগড়া মিটিয়ে আসি এরকম করতেন রসুল্লাহ আসল আসলাম কোনো কিছুতে যদি কোনো কারোর ক্ষতি দেখতেন তিনি শুদ্ধ করে দিতেন এগুলো সব নসিহতের কল্যাণকামী কাজ হচ্ছে এগুলো নসিহতের আরেকটি বড় চার নম্বর যে বৈশিষ্ট্যতা হচ্ছে নসিহত হচ্ছে এই উম্মত যে কল্যাণকর উম্মত তার প্রমাণ কল্যাণ চায় এই উম্মতের মধ্যে আল্লাহ তালা এই জন্য আমাদের নাম দিয়েছেন কুন তুম খায় রা উম ন্যাস্তা বিল্লা বিল্লা অর্থাৎ এই উম্মত হচ্ছে কল্যাণ থেকে মানুষ কল্যাণে আদেশ দিবে অকল্যাণ থেকে নিষেধ করবে এবং ইমানের দিকে আহ্বান করবে তো নসিহতের কাজে কিন্তু এগুলি কারণ কল্যাণের দিকে আদেশ করা অকল্যাণ থেকে নিষেধ করা সুতরাং বোঝা গেল এটা হচ্ছে উম্মত পুরো উম্মতের দায়িত্ব হচ্ছে নসিহত করা নসিহতের দায়িত্ব এটা একটা দায়িত্ব এই জন্য অমর বলতেন এমন কমের মধ্যে কোনো কল্যাণ নাই যারা নসিহত করে না এবং এমন কমের মধ্যে কল্যাণ নাই যারা করকে ভালোবাসে না নসিহতকারীকে ভালোবাসে না অনেকে আসে নসিহত করলে আপনাকে কিছু কল্যাণের কথা কিছু ভালো কথা বলে এটা করো বা তোমার চরকায় তুমি তেল দাও তোমার কাজ তুমি করো আমার কাছে বলতেছো কেন এরা উমর আদম বলছেন যে এদের মধ্যে কোনো কল্যাণ নেই আবার যারা নসিহত করবে না এদের মধ্যে কোনো কল্যাণ নেই আপনি চোখের সামনে দেখছেন যে এরা অন্যায় করতেছে কিছু করেন নাই তার একটা উদাহরণ দিয়েছে রসুল্লাহম একটা হাদিসে যে যখন একজন কম একটা কম একটা ইয়াতে উঠছে জাহাজ উঠছে জাহাজের নিচের শ্রেণী আছে উপর শ্রেণী আছে উদাহরণ এভাবে দিলেন যখন তারা দেখলো যে উপর লোকদের দিকে ডিঙ্গিয়ে ভালো পানি আনতে হয় তখন তার নিচে দিয়ে ছিদ্র করে পানি আনতে গেছে এখন কেউ যারা দেখছে তারা যদি বলে যে থাক অসুবিধা কী তার মতো পানি নেই তাহলে সবাই ডুবে মরবে এখন এই যে নসিহত কল্যাণ কেমন হচ্ছে তাকে তখন নিষেধ করা তুমি এটা করতে যেও না তুমি হয়তো নিজের ভালো বুঝছো কিন্তু অনেকের জন্য এটা ক্ষতিকর হবে এই জন্য এই নসিহত করাটা খুবই দরকার উন্মতের একে অপরকে নসিহত করাটা এটা রসল্লা সাল্লাম আদর্শ ছিল এটা এবং এই জন্য অমরাদ বলেছেন যে ওই কাউর মধ্যে কল্যাণ কল্যাণ নাই যারা নসিহত করেন এবং ওই কাউর মধ্যে কোনো কল্যাণ নাই যারা নসিহত করে ভালোবাসে না গুরুত্বপূর্ণ এই যে নসিহতটা বা কল্যাণ কামি হওয়াটা খুবই দরকার পঞ্চম যে নসিহত বৈশিষ্ট্যতা হচ্ছে নসিহতকারীরা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর পক্ষতে খোলাফা খোলাফা আমরা জানি যে আল্লাহর কোনো খলিফা হন না বরং পক্ষ হচ্ছে আল্লাহর বিধানকে প্রবর্তন করা আল্লাহর বিধান আল্লাহ তালা যা চান আল্লাহ তালা কল্যাণ চান মানুষের সেই হিসেবে আল্লাহ তালার কাজটি দুনিয়ার বুকে যারা আঞ্জাম দেয় তারা হচ্ছে নসিহতকারীরা এই জন্য হাসান বসের রহম হাসান বসির রহমতুল্লাহ আলী বলেন যে কিছু মানুষ আল্লাহর জন্য নসিহত করত তার বন্দাদের ব্যাপারে অনুরূপভাবে কিছু মানুষ আল্লাহর হকের ব্যাপারে নসিহত করছে এবং কিছু মানুষ আল্লাহর হকের ব্যাপারে জমিনের বুকে নসিহত করে নিষেধ করছে যে কাজে অন্যায় যেন না হয় তিনি বলেন যে এরা হচ্ছে জমিনের বুকে আল্লাহর পক্ষ থেকে নসিহতকারী এরা হচ্ছে জমিন আল্লাহর আল্লাহর পক্ষ থেকে নসিহতকারী অর্থাৎ আল্লাহ খোলাফা আল্লাহ ফিলাহ এবং এরা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে খলিফা তিনি হিসেবে উল্লেখ করেছেন আর ষষ্ঠ যে নসিহতের বৈশিষ্ট্যতা হচ্ছে নসিহত করলে এরা হচ্ছে সত্যিকার ইমানদারদের বৈশিষ্ট্য হচ্ছে নসিহত করা কল্যাণকামী হওয়া সত্যিকার ইমানদারদের বৈশিষ্ট্য সপ্তম হচ্ছে নসিহতের মধ্যে পরস্পর ভালোবাসা আসে এবং পরস্পরের মধ্যে মিল মহব্বত তৈরি হয়ে যায় তো আমরা নসিহতের বিষয়গুলো বুঝলাম কিন্তু নসিহতের হাদিসটা আমরা পড়ি যে এখানে আমরা যে উদ্দেশ্যে মূলত যে অধ্যায়টা আমরা অর্থটা বুঝেছি এখন আমরা হাদিসটা পড়ি আনতামিমদারি রাজিউল্লা আবুরোকাই তাই থেকে বলতে তিনি বলেন আর নবী সাল্লাহ সালাম কার রসুল্লাহ সাল্লাসাল্লাম বলেছেন আর দিন আর নসিহা দিনটাই হচ্ছে নসিহতের নাম কুল নালিমান আমরা বললাম যে ইয়া রসুল্লাহ কার জন্য নসিহত করব কার জন্য নসিহত করব আমি কার জন্য হবো ক আল্লাহি ওয়ালি কিতাবহি রাসুল হি আই মুসলিম আল্লাহর জন্য করবে কিতাবের জন্য করবে রাসুলের জন্য করবে মুসলিম শাসকদের জন্য এবং ইমামদের আলমদের জন্য এবং সাধারণ মুসলিমদের জন্য করবে এখানে দেখেন প্রথমত একটা জিনিস হচ্ছে বলা হচ্ছে আদিন ওয়ান নসিহা দিন মানে নসিহত বলা হচ্ছে কথাটা কত গুরুত্বপূর্ণ জিনিস আমরা একটু জেনেছি দিন মানে হচ্ছে ইসলাম ইমান এহসাহ কোথায় জেনেছি হাদিস জিবরিলের মধ্যে উল্লেখ আছে ইসলাম ইমান এহসান তো এখানেও দেখবেন আপনি যতটা আমরা সামনে দেখি প্রত্যেকটা জিনিস সামিল আছে এখানে ইসলাম আছে ইমান আছে এহসান আছে এই জন্য এই তিনটি জিনিসকে আদিন আনাসিহা রাসল্লাহ সাল্লাম বলেছেন এটা মুসলিম হাদিসটি বর্ণনা করেছে অর্থ হচ্ছে এই তিনটি জিনিস সারা জীবনে আপনার দিন অন্তর্ভুক্ত এবং এই তিনটা দিন নসিহতের মধ্যে পাওয়া যায় বলেই আদিন ও আন্নাসহা বলা হয়েছে ওই অনুরূপ আরেকটি হাদিস এখানে এসেছে তিনি বলছেন আনজারির রিআ জারির আব্দুল্লাহ বাজিয়া বলেন তিনি বলেন বায়াত রসুল আল্লাহ সাল্লাহ আসালাম আমি রসুল্লাহ সাল্লাহ বায়াত করেছি বায়াত মানে কি বেচাকিনা করা এই বেচা কিনা করার অধিকার একমাত্র রসুল্লাহ আসালাম আছে আর কারণেই এবং আর তার পক্ষ থেকে যদি প্রতিনিধি হতে পারে কেউ যোগ্য সে নিতে পারে অর্থাৎ রাষ্ট্রপ্রধান নিতে পারে যদি তার যোগ্যতা থাকে যোগ্যতা না থাকলে তার নেওয়ার ক্ষমতা নেই সুতরাং তখন যখন থাকবে না তখন অপেক্ষা করতে হবে এরকম অবস্থা আসা পর্যন্ত কিন্তু বায়াতের মূল অধিকার হচ্ছে একমাত্র আল্লাহ রসুল সাল্লাহ আল্লাহামের কোনো পীরের বা কোনো ব্যক্তির কোনো নেতৃত্বের বায়াতের অধিকার নেই তো বায়াত রসুল্লাহ আসলাম তাদের হাতে বায়াত নিয়েছেন আলা তাদের সাহাবাকে বায়াত নিয়েছেন আলাই সালাত ইতিহাস দিবে তিন নম্বর হচ্ছে মুসলিম প্রত্যেক জন্য কল্যাণকামী হবে প্রত্যেক মুসলিমের জন্য কল্যাণকামী হওয়া অর্থ হচ্ছে আপনি বুঝেন যে এটা আপনার জীবনের জন্য একটা বড় ধরনের পাথে হয়ে যাবে আপনি সামনে দেখবেন যে এই কাজটা ওনার কষ্ট হচ্ছে আপনি একটু আগায় দেবেন স্ল্লা সাল্লাহ আসলাম নবু তার আগেও তা করতে নব্যূতের আগেও এই ছয়টি কাজ করতেন আপনার দেখেছেন যে কেউ বোঝা বইতে না পারলে তার বোঝার ব্যবস্থা বোঝা বোঝার ব্যবস্থা করতেন কেউ যদি কোনো তার খাবার ব্যবস্থা না খাবার ব্যবস্থা শিবুল মাদুম এবার হাদিসগুলি আসছে আপনি দেখেছেন তো এটা নব্বূতের পরেও রসুল্লাহলাম বজায় রেখেছেন মুসলিমদের একটা বৈশিষ্ট্য হিসাবে রসুল্লাহাম দিয়েছেন যে এই বায়াত রসুল্লাহাম নিয়েছেন অনেক কিছু তিনি বায়াতের মধ্যে সামিল করেন কিন্তু এটাকে সামিল করেছেন কেন কারণ মুসলিমরা একে অপরের প্রতি এই কাজটা অবশ্যই যেন বজায় রাখে রসুল্লাহলাম চেয়েছেন আমরা হাদিসের কিছু শব্দের ব্যাখ্যা জানবো ইনশাল্লাহ তো আমরা ইতিমধ্যে নসিহ অর্থ জেনেছি দিন অর্থ জেনেছি এই ধরনের আর যাব না এখন প্রথমে আসেই নসীহাল্লা আল্লাহ নসেত কীভাবে করবো অনেকে বলতে পারেন যে আল্লাহর আমার নসিহত করে কী করে আল্লাহর কামি আমি কি করবো আল্লাহ আমার কল্যাণ দিবেন আমি কিভাবে কামি হবো এটা মূলত আপনার দিকে ফিরিয়ে বলা হচ্ছে অর্থাৎ আপনি যদি আল্লাহর উপর ইমান আনেন ইমান অর্থ আপনি তারভিদ বজায় রাখেন রুবিয়া সিফাত আল্লাহকে রব মানেন তার নামগুলো স্বীকৃতি দেন এবং একমাত্র তারই আবাদত করেন তাহলে আপনি কিন্তু প্রথম কাজটা করলেন যে আপনি জীবন শুরুতে নসিহতের মৌলিক কাজ হচ্ছে আল্লাহর জন্য আল্লাহর সাথে আপনার আচরণটা খারাপ হলো না আল্লাহর সাথে আপনার আচরণটা আচরণটা খারাপ হলো না আপনি নিজের কল্যাণ কামী হলেন মূলত আমরা কোনো আল্লাহর কল্যাণের অধিকারী হতে আল্লাহ করতেও পারব না আর আল্লাহর ক্ষতিও করতে পারবো না হাদিসে যে হাদিসে আমাদের যেমন হাদিসে হাদিস কুদ্সিতা বলেছেন আল্লাহ তালা বলেছেন যে লানতাপ লানই তোমরা আমার ক্ষতি করার কোনো ক্ষমতা রাখো না ক্ষতি নিজের দিকে ফিরে আসবে যদি আমি আল্লাহর এ তাহিদের খেয়াল রাখি আল্লাহর ইমানের খেয়াল রাখি তাহলে আমার আলহামদুলিল্লাহ এটার নামই হচ্ছে নসিহাত আলেমরা এ আলমরা এটাই বলেছেন এক নম্বর দুই নম্বর হচ্ছে তার তাওহিদের ব্যাপারে বিশুদ্ধ আকিদা পোষণ করা তিন নম্বর হচ্ছে এবাদত্বের ক্ষেত্রে বিশুদ্ধভাবে তার এবাদত করা চার নম্বর হচ্ছে যে তার আনুগত্য যথাযথভাবে করা আর পাঁচ নম্বর হচ্ছে আর তার অবাধ্য থেকে নিজেকে মুক্ত রাখা ছয় নম্বর হচ্ছে তার ন্যায়মতের স্বীকৃতি দেয়া আর সাত নম্বর হচ্ছে আল্লাহকে যাবতীয় খারাপ গুণ থেকে মুক্ত ঘোষণা করা খারাপ যে কোনো জিনিস আল্লাহ দিকে সম্পৃক্ত থেকে মুক্ত ঘোষণা করা আমরা এগুলো জানলাম এই জন্য যে এগুলো হচ্ছে মূলত আল্লাহর সাথে আল্লাহর সাথে কীভাবে আমাদের নসিহত বজায় রাখবো তার উদাহরণ আমরা উল্লেখ করেছেন আমি সেটা উল্লেখ করলাম এরপরে রস আল্লাহ সাল্লাহাম বলেছেন ওয়ালি কিতাবি আল্লাহর কিতাবের সাথে নসিহত কীভাবে করবেন এটা তো পারবেন না কিন্তু কিতাব কি আল্লাহ কিতাব আসলে কি আল্লাহর কি আল্লাহ একটা সিফা কারণ আল্লাহর কিতাবের ভিতর তো কাগজ তো উদ্দেশ্য হচ্ছে ভিতরে কি লেখা আছে ওটা ভিতরে লেখাটা হচ্ছে আল্লাহর গুণ এবং এটা একসময় চলে যাবে আমাদের কাছে একমাত্র গুণ যা আমাদের কাছে আছে তা হচ্ছে আল্লাহর কোরআন আল্লাহর বাণী আর কোনো কিছু আমাদের কাছে নেই এই যে রহমত দুনিয়ার বুকে এক অপর রহমত করি এটা সৃষ্ট রহমত আল্লাহ সৃষ্টি করে দুনিয়ার বুকে এটা দিয়েছে আল্লাহর কোনো কিছু অংশ এক আল্লাহর কোনো গুণের কোনো কিছু দুনিয়াতে নাই একমাত্র কিতাবটা আসে আল্লাহর কিতাবটা আসে এই কিতাবের সাথে নসিহত হচ্ছে এক নম্বর হচ্ছে যে এটার উপর যথাযথভাবে বিশ্বাস করা দ্বিতীয় হচ্ছে শিক্ষা শিক্ষা গ্রহণ করা তিন নম্বর হচ্ছে শিক্ষা দেয়া চার নম্বর হচ্ছে আমল করা পাঁচ নম্বর হচ্ছে এইটা বিশ্বাস করা যে এটা পূর্ববর্তী সমস্ত কিতাবকে রহিত করে দিয়েছে ছয় নম্বর হচ্ছে ছোট বড়ো সব জায়গাতে আল্লাহর কিতাবকে বিচারের জন্য নির্ধারণ করা আল্লাহর কিতাব দিয়ে বিচার করা সাত নম্বর হচ্ছে এটার হেফাজত যে সমস্ত সীমা রেখা দিয়ে দিয়েছে কিতাবে সেটাকে সব হেফাজত করা আট নম্বর হচ্ছে যে তার শরীয়তকে আল্লাহ শরীয়তকে বাস্তবায়ন করা আল্লাহ শরীয়তের হেফাজত করা নয় নম্বর হচ্ছে এটা যে সংরক্ষিততা বিশ্বাস করা কারণ কোরআন সংরক্ষিত রেখেছে আল্লাহ এটা বিশ্বাস করা এবং দশ নম্বর হচ্ছে যে এটা চিরস্থায়ী একটি মর্যাদা বলে বিশ্বাস করতে হবে আল্লাহ তালা তার নবীকে যে সমস্ত মর্যাদা দিয়েছেন নিদর্শন দিয়েছেন এগুলো আর না একমাত্র বাকি আছে কোনটা এটাই বাকি আছে কোরআনটাই বাকি আছে এই আল্লাহর কিতাব নসিহতের একটা অংশ হচ্ছে যে এই দশটি জিনিস আমি বলেছি যে অবশ্যই যেন এই জিনিসগুলোর যথাযথ আমরা বিশ্বাস করি এবং আল্লাহ তালার দিনের ব্যাপারে কিতাবের ব্যাপারে কেউ যে আক্রমণ করে সেটাকে প্রতিহত করি ওয়ালি রাসুলি হাদিসের মধ্যে আসছে এবং রাসুলের প্রতি দিক নসিহত করা রসুলের প্রতি নির্দেশ কীভাবে করবেন এটাও আলমরা বলেছেন তসদিক ও রেসালাতি রসুলের রেসালাত উপর বিশ্বাস করা ওয়া তািম রসুলকে সম্মান করা আমরিহি ও ইস্তিনি রসুলের নির্দেশকে মানা রসুলের নিষেধকৃত জিনিসকে পরিত্যাগ করা এবং তার সুনতকে জীবিত করা সাথে সাথে তিনি যে শ্রেষ্ঠ নবী এটা স্বীকৃতি দেয়া সাত নম্বর হচ্ছে তিনি যে হাত উন্নী গীন সমস্ত নবীদের শেষ বিশ্বাস করা আট নম্বর হচ্ছে তার সুনত থেকে কেউ যদি তার শূন্যতের ব্যাপারে এখন বর্তমান রসুলের সুন্নতকে অস্বীকার করার প্রবণতা বেড়ে গেছে প্রচুর পরিমাণে বিশেষ করে তথাকিত শিক্ষিত জন তারা শিক্ষিত দাবি করে অনেক সময় দেখবেন তারা বিভিন্ন জায়গায় বসে আলোচনা করতেছে রসুল হালিস মান তারা চায় না এই সমস্ত এই রসুলের থেকে প্রতিরোধ করা যে রসুল্লাহ আসসালাম সুনদের ব্যাপারে কোনো কথা বলা যাবে না আজে বাজে কথা বলা যাবে না দশ নম্বর হচ্ছে রসুল্লাহ সাল্লাহ আসলামের সাথে যে শত্রুতা পোষণ করবে তার সাথে পোষণ করা রসুলের সাথে যে বন্ধুত্ব রাখে তার সাথে বন্ধুত্ব রাখা এগারো নম্বর হচ্ছে যে রসুল্লাহ সাল্লাহ আসলাম এর সাহাবিকে সাহাবিদেরকে ভালোবাসা এবং তার পরিবারের লোকদেরকে ভালোবাসা এগারো বারো নম্বর হচ্ছে তার দাওয়াতকে প্রসার করে দেওয়া তার শরীয়তকে প্রচার প্রসার করা তার থেকে অপবাদ দূর করা বারো নম্বর হচ্ছে বা তেরো নম্বর হচ্ছে তার দিনের মধ্যে কেউ বেদাত করতে চাইলে তার প্রতিহত করা তার দিনও প্রতিহত করা এগুলো হচ্ছে রসল্লা সাল্লাহ আসলামকে তার প্রতি নসিহত বা কল্যাণকে আমি হওয়ার কিছু নমুনা যা লোকরা উল্লেখ করেছেন এরপর হচ্ছে ওয়ালি আইমতির মুসলিম মুসলিম ইমামদের জন্য নসিহত মুসলিম ইমাম ইমাম কারা এটা আগে জানতে হবে ইমাম দু দুই শ্রেণীর মানুষই ইমাম এক হলো শাসকরা এক শ্রেণী হলো আলেমরা দুটাই ইমাম বলে বিবেচিত ইমাম দুইটাই শাসকরা শাসকরাও আলেম আরেকটা হচ্ছে শাসকরাও ইমাম আর আমাদের আলেমরাও ইমাম এই দুই শ্রেণীর প্রতি নসিহত কীভাবে হবে প্রথমে আর শাসকদের প্রতি নসিহত কীভাবে হবে ওই শাসকরা যারা সরিয়া মোতাবেক শাসক সত্য কথা এটাই সবাই শাসক হয় না সরিয়া শাসকরা তাদের জন্য তাহাত উমকিল হাক তাদের হক কথা বলে তা আনুগত্য করা এবং তাদেরকে সে হকের দ্বিতীয়ত তাদের হকের সাহায্য করা তৃতীয়ত তাদের উপর ঐক্য থাকা যতক্ষণ পর্যন্ত তার হকের উপর থাকবে হকের উপর থাকবে তাদেরকে কালেমা রাখা চার নম্বর হচ্ছে তাদের জন্য দোয়া করা পাঁচ নম্বর হচ্ছে তাদের বিরুদ্ধে বের না হওয়া তাদের বিরুদ্ধে বের না হওয়া এটা হচ্ছে ইয়ার জন্য যারা ছয় নম্বর হচ্ছে ছয় নম্বর হচ্ছে যাদের তাদের উপর জুলুম হলে জুলুম প্রতিরোধ করা জুলুম প্রতিরোধ করা সাত নম্বর হচ্ছে যে যতটুকু পারা যায় তাদেরকে নসিহত করা যতটুকু পারা তাদের কাছে গিয়ে তাদেরকে কোনো একান্তভাবে কোনো কথা বলা যেটা তাদেরকে ভালো যা সম্ভব আছে তার সেটা যার যেটা সম্ভব আমাদের সম্ভব না আমরা যেন দূর থেকে দু আসা কিছু করতে পারবো না আল্লাহ যেন তাদের এক রিসিভ করে কিন্তু যাদের সম্ভবনা যাদের করার সামর্থ্য আছে তারা যেন অন্তত কাছে গিয়ে তাদেরকে বুলটা ধরিয়ে দেয় আট নম্বর হচ্ছে তাদের হক তাদেরকে প্রদান করা আচ্ছা এগুলি হচ্ছে শাসকের হক আলেমদের কী হক আছে আমাদের উপর যেটা নসিহতার অন্তর্ভুক্ত এর মধ্যে আলেমরা উল্লেখ করেছেন এটাই যে তাদের হচ্ছে এক নম্বর হচ্ছে যে তাদের আইলেমকে প্রচার প্রসার করা যেমন ধরেন ইমাম বুখারি আলেমকে আমরা প্রচার করলাম ইমাম তিনমি তার আইলেম প্রচার করলাম আবু হানি পারামত আইলেম আমরা প্রচার করলাম এরকম এলেমকে প্রচার প্রসার করে দেওয়া দুই নম্বর হচ্ছে তাদের যে সমস্ত ভালো গুণগুলো আছে এগুলো উল্লেখ করা আমরা কি করি সবসময় খারাপ গুণ উল্লেখ করি কেউ কারো বদনামি করি আলেম এটা না করে ভালো গুণগুলো উল্লেখ করা তিন নম্বর হচ্ছে তাদের উত্তম ধারণা করা অনেকে আছে হুজুর হাঁটতেছে হুজুর বোধক খাইয়া নড়তে ফেরতেছে না বদনামি করা তারা আছে এটা যেন না হয় উত্তম ধারণা করা তাদের পরে চার নম্বর হচ্ছে তাদের সম্মান করা তাদের সম্মান করা আর পাঁচ নম্বর হচ্ছে তাদের অধিকার আদায় করা অধিকার আদায় করা তাদের কিছু অধিকার আছে সালাম দেওয়া এগুলো অধিকার অন্তর্ভুক্ত এবং তাদের অধিকার আদায় করা ছয় নম্বর হচ্ছে তাদের পক্ষ থেকে প্রতিরোধ করা কেউ তাদের নাম বদনামী করছে আপনার দায়িত্ব হবে তাদের প্রতিরোধ করা আলেমদের আলেমদের বিরুদ্ধে না দাঁড়ানো সাত নম্বর হচ্ছে যে তাদের অপমান যেন না হয় সে বিষয়টি খেয়াল রাখবেন যে খেয়াল রাখবেন অর্থাৎ যেখানে অপমানজনক কোনো কিছু হবে সেখান থেকে আপনি দূরে সরে থাকবেন এগুলি হচ্ছে মূলত আলেমদেরকে কি অধিকার আপনি দিবেন সবশেষে রসুল্লাহ বলেছেন ও আ্মা তিহিম এবং আম্মা সাধারণ মানুষের জন্য নসিহত আছে এটা খুব ব্যাপক আমরা জানি সাধারণ প্রত্যেকটি মুসলিমের জন্য নসিহত করা এটা এই হাদিসের নসিহতের মূল মূল কাজ কীভাবে হবে তাদের মধ্যে আমি কিছু জিনিস উল্লেখ করবো আপনারা অনেকগুলো জানতে পারবেন আমি দশটি জিনিস উল্লেখ করবো এক নম্বর হচ্ছে তাদেরকে যা উপকৃত উপকার হয় এমন জিনিস শিক্ষা দেয়া উপকার এমন জিনিস শিক্ষা দেয়া। ধরুন আমাদের আলেমরাগুলোতে পড়াচ্ছেন এগুলো দিন শিক্ষা দিচ্ছেন এটা এক নম্বর দ্বিতীয় হচ্ছে তাদের তাদের কোনো সাধারণ মানুষের কোনো ক্ষতি না করা ক্ষতি কোনো মানুষের ক্ষতি না করা তিন নম্বর হচ্ছে তাদের নিজের জন্য যা পছন্দ করেন তাদের জন্য তা পছন্দ করেন চার নম্বর হচ্ছে যে তাদেরকে একমাত্র আল্লাহ তালার অ্যাবাদের জন্য তৈরি করে দেওয়া কারণ মানুষ বিভিন্ন রকমের অ্যাবাদ করে তাদের বন্ধ করে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আমাদের প্রত্যেকেরই পাঁচ নম্বর হচ্ছে তাদের যা ক্ষতি হয় এমন জিনিস থেকে তাদেরকে সাবধান করা আপনি জানেন যে লোকের এইখানে গেলে ক্ষতি হবে এবং সাবধান করা আপনার দায়িত্ব আপনার দায়িত্বের ভিতরে পড়ে ছয় নম্বর হচ্ছে তাদের বড়দের সম্মান করা আর সাত নম্বর হচ্ছে তাদের ছোটোদেরকে দয়া করা ছোটোদের প্রতি মায়া মহবত করা আট নম্বর হচ্ছে তাদের বিভিন্ন অবস্থা দেখে তাদের সম্পদ তাদের মর্যাদা এদের ব্যাপারে আপনি প্রতিরোধ করবেন আপনি জানেন না কেউ বদনামি করতেছে গিবত গাইছে আপনি সঙ্গে সঙ্গে বলবেন আপনি আমি এটা জানি না আমি যতটুকু জানিটুকু বলছি আমি তুমি এটা করো না কিব হয়ে যাবে এটা বলাটা আপনার দায়িত্বের ভিতরে পড়ে নয় নম্বর তাদের জন্য দোয়া করা দশ নম্বর তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা আমি দশটি উল্লেখ করলাম আপনারা আরও পাবেন যে সাধারণ মানুষের জন্য কত রকমের নসিহত যে আমাদের করতে পারি আমরা সাধারণ মুসলিমের জন্য একরকম নসিহত রয়েছে এই হাবিসগুলো থেকে যে সমস্ত শিক্ষা আমরা পাই আমি কিছু শিক্ষা উল্লেখ করবো এখন এক নম্বর দুইটি হাদিস উল্লেখ করেছি আমরা এক নম্বর হাদিস শিক্ষা হচ্ছে যে নসিহতের ব্যাপারটি অত্যন্ত ব্যাপক জিনিস এবং এটা বিশাল মর্যাদাপূর্ণ একটি জিনিস দিনের একটা বিশাল বলতে পারেন দিনের বৈশ দিন এটার উপরে নির্ভরশীল দ্বিতীয় হচ্ছে দি নসিহত প্রত্যেকে মুস্তিক মুসলিম তার ক্ষমতা অনুসারে ব্যয় করবে যেটা তার ক্ষমতার বাইরে এটা করবে না আপনি এমন লোকের কাছে যাবেন না যে আপনার কথা শুনবেন আপনাকে ক্ষতিগ্রস্ত করবে সেখানে আপনি করার দায়িত্ব আল্লাহ তালা আপনাকে দেন নাই যেটুকু আপনি পারেন ওটুকু করলে আপনার দায়িত্ব আদায় হয়ে যাবে তিন নম্বর হচ্ছে দিন পুরোটাই নসিহতের অন্তর্ভুক্ত কারণ আপনি যেগুলি খেয়াল করেন এতক্ষণ যা বললাম এতক্ষণ এগুলি সবই কিন্তু হয় ইমানের অংশ না ইসলামের অংশ না হয় এহসানের অংশ এই তিনটার একটা তো আর আমরা জানি দিন হচ্ছে ইমান ইসলাম এহসান এদের হচ্ছে দিন এটা রসুল্লাহ সাল্লাহ আসলাম আমাদেরকে হাদি জিবলিলে আমাদেরকে জানিয়েছেন জিবলি আমাদেরকে জানিয়েছেন যে ইসলাম ইমান এহসান হচ্ছে দিন নসিহতের বিধান কি হুকুম কী হুকুম হচ্ছে ফরজাইন জাইন হাজ বলেছেন ফরজাইন তবে জমুরের নিকট হচ্ছে ফরজাইন আইন ফরজে কি ফরজে কে ভায় কেউ না কেউ করতে হবে না করলে সবাই গুণাগার হবে নসিহত থাকতে হবে মতের মধ্যে আবার কেউ কেউ বলেছেন যে কখনও ফর্জে আইন হয় কখনো ফরজে কে ভায়া হয় ফর্জে আইন কখন হবে তিন অবস্থায় ঘর আইন হবে তিন অবস্থায় ঘরজা আইন হবে এখন যখন আপনার কাছে নসিহত চাওয়া হয় ভাই পরামর্শ চাচ্ছে ভাই এই কাজটা কি করবো কি না আপনি বুঝতে সুযোগ পাইছি এবার বিপদে ফেলে দেই যাতে করে তার বিপদ হয়ে যায় এটা করবেন তখন আপনি কল্যাণকামী হবেন একজন মানুষের জন্য কলসুল্লাহ আসাম বলছেন মুসলিমের যে সমস্ত খেসাল আছে হক আছে এক মুসলিম ভাইয়ের উপরে সিদ্ধে খেসাল ছয়টার কথা বলেছেন এর মধ্যে একটা বলছেন যখন তোমার কাছে ওই যখন তোমার কাছে নসিহত চায় তখন তুমি তাকে নসিহত করবে এর অর্থ হচ্ছে যখন নসিহত চাওয়া হয় তখন ফরজ আইন হয়ে যায় তাকে নসিহত আপনি যেটা জানেন এটা বলবেন যে কাজটা করলে ভালো হবে সেটা আপনি তাকে জানিয়ে দেবেন দুই নম্বর ফরজ আইন হয়ে যাওয়া সময় যখন আপনি দেখতে পাচ্ছেন সমস্ত মানুষ চুপ মেরে গেছে কিন্তু অন্যায় হচ্ছে অন্যায় হচ্ছে সকাল সবাই চুপ মেনে গেছে মসজিদ মসজিদকে সিগারেট খাচ্ছে আপনি তো বুঝতেই পারছেন যে এমনিতেই গুণা তারপর জায়গাটাও আরও খারাপ জায়গা এখন চুপ মেরে থাকতে পারেন আপনাকে বলতে হবে এটা এখানে চলে না এটা কষ্ট করে আপনাকে বলতে হবে তখন ফর্জে আইন হয়ে যায় প্রত্যেকটি ব্যক্তির উপরে আবার তিন নম্বর ওই সময় হয়ে যায় যখন আপনি দেখতে পাচ্ছেন এই লোক এখন বের হলে বিশাল ক্ষতি করবে তার এই অথবা এই লোক এই কাজটি করলে বিশাল তার ক্ষতি হয়ে যাবে তখন আপনাকে নসিহত করা তখন এই ব্যক্তিকে ভুল কোনো কারো ভীতিপদ অবস্থা দেখলে আপনি তাকে নসিহত করাটা এটা আপনার জন্য তখন যে আইন হয়ে যায় তো আমি কয়েকটা এখন নসিহতের কয়েকটা আদবের কথা উল্লেখ করে ইশাল্লাহ আমি শেষ করবো দশটা এক নম্বর হচ্ছে নসিহত করার সময় এখলাস যেন থাকে এখলাস বুঝেন কিনা মানে এখলাস হচ্ছে আপনার আসলেই চাচ্ছেন তার কল্যাণকে এইটা নয় তাকে অপমান করতে চাচ্ছেন অহমান বুঝেন সামনে বলে তোরা কিন্তু নসিহত করলাম এটা তো অপমান করা হলো এটা না এজন্য ইমাম ইমাম রজব আল হাম রহমতুল্লাহ রে তার কিতাব লিখেছেন না হচ্ছে আলফার খুব নসিহাতে তাহির অহমান এবং নসিহতর মধ্যে পার্থক্য আছে আপনি তো আপনার ছেলেকেও যদি আপনার অন্যান্য তার কলিকদের সামনে নসিহত করেন অপমান তাকে একান্ত নিয়ে তাকে কথা বলাটা এটা হচ্ছে নসিহতের কাজ নসিহত কখনো মানুষের সামনে করতে হয় না আপনার কলিককে তিন চারজনের সামনে নসিহত করেন কিন্তু নসিহতের কথা নয় তাকে একান্ত ভাই এটা দেখছি এটা কিন্তু আমার পছন্দ হয়নি এটা হচ্ছে নসিহতের কাজ কিন্তু নসিহত সবার সামনে আপনি অবশ্যই খেয়াল রাখতে হবে এটা যেন প্রথমে এখলাস অর্থাৎ একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নিজের ইয়া জাহির করার জন্য নয় ক্ষমতা জাহির করার জন্য নয় অথবা নিজের প্রতিপত্তি জাহির করার জন্য নয় দুই নম্বর হচ্ছে অত্যন্ত মোলায়েম স্বরে করতে হবে নরম স্বরে করতে হবে নসিহত নরম স্বরে হয় লহু গীতাচাক্যের ও একসা যখন আল্লাহ তালা মুসা আলহ সালুসলামকে পাঠিয়েছিলেন ফেরাউনের কাছে তখন বলছেন যে কুয়ালাহু কাউল্লিন মূসা এবং হারুন তোমরা দুইজনে গেলে আপনারা দুইজন সেখানে গেলে তার সাথে নরম কথা বলবেন সুতরাং নসিহত নরম ভাষা হতে হয় তিন নম্বর হচ্ছে নসিহতটা গোপনে হতে হয় আমরা একটু আগে বলেছি সেটা চার নম্বর হচ্ছে ওয়াক্ত এবং অবস্থা এবং অবস্থা অনুযায়ী হতে হবে একটা মানুষ রেগে ফায়ার হয়ে আসে আপনি তাকে আরো কিছু রাগায় দিয়ে বললেন যে আল্লাহকে ভয় করো আপনি আরো তার করে নসিহতের টাইমটা তার দেখবেন তার অবস্থাটা কিরকম আছে এখন তাকে কথা বললে শুনবে ওই সময় দরকার হচ্ছে আপনার বলা হচ্ছে তার কাজে লাগাটা বেশি দরকার নসিহতটা যেন এভাবে কাজে আপনার এটা কাজে অর্থাৎ অবস্থা অনুসারে দেখে তারপর আপনি নসিহতটা করতে হবে এটা হচ্ছে কিছু নসিহত আমরা নসিহতের আদবগুলি বললাম কিছু দুইটা নমুনা বলবো শেষ করবেন এক নম্বর হচ্ছে হাসান এবং হুসাইন নাম শুনেছেন আপনারা রাজি আল্লাহ আনহুমা দেখলেন যে এক লোকে অজু সুন্দর করে করতে পারে তখন দুজনের সিদ্ধান্ত নিয়েছে যে আমরা একটা কাজ করবো বুড়া মানুষটা যদি কোনো আমরা যে বলি যে আপনার ওজু হচ্ছে না খেপে যাবে একটা কাজ করে আমরা যে বুড়ার কাছে বলি আমি আর তুমি বুড়ার কাছে শিখতে যাবো দেখি কী করে বলে তো একজন যা বলছে বলছে আমরা তো দুজনে ঝগড়াচ্ছি ওজু নিয়ে আপনি আমাদেরকে ওজুটা একটু শিখিয়ে দেন তো তো বলছে কীরকম এভাবে অজু করবা তো বলছে আরেকজন বলছে তাহলে কি বাদ পড়ে গেছে কিনা এটা করতে হবে কিনা মানে তারা ওনাকে দিয়ে ওনারা করতেছে আর ওনাকে শিখাচ্ছে কিন্তু বলে নাই যে আপনার অজু হচ্ছে না কারণ ওনার বুড়া মানুষ কিন্তু অজু হচ্ছে না বলে খবর কি এত বছর ধরে করে আসছি তুমি আসো তো এই জন্য বলছে আমরা দুজনে করবো আপনি একটু দেখেন তো আমাদের একটু অজুটা হচ্ছে কিনা তো একবার করছে আমার দুইবারে মিলে উনি শিখে গেছে ভুলটা উনি ধরতে পারছে এই জন্য অনেক সময় ওস্তাদের অনেক ভুল কিন্তু সরাসরি ধরাটা আদবের খেলা এটা করতে হবে না আপনার বলুন যে ওস্তাদ আমরা এইভাবে পড়ছিলাম ওখানে দেখছিলাম এর উপরে ওস্তাদ তো চিন্তা করবো যে এটা হতে হতো পারে ওস্তাদা একটা একজন জিজ্ঞাসা করতেছে হাদিসা তো বানোহাট সরাসরি বলেন না বানোয়ার তো ওস্তা মনে করে যে আমার শিখাইতে আসে বললাম যে অমুকে কিভাবে বললো এই কথাটা দেখছেন ওস্তাদ এটা কি এটা ঠিক আছে কিনা ধরুন উনি চিন্তা করবো যে এটা ঠিক আছে কিনা উনি একটু দেখে ওস্তাদকে সরাসরি আক্রমণ করে কথাবার্তা বলতে হবে না এটা হচ্ছে নিয়ম আলম এইভাবে আক্রমণ করে না বলে আপনার মনে এটা তো আমি এইভাবে করেছিলাম আপনি একটু দেখবেন কিনা বা আমি এটা কি ঠিক আছে কিনা আমার জানা ঠিক আছে কিনা ঝালাই করে নেই নিজে আবার চিন্তা করবো তিনি ঠিক হয়ে যাবেন হোসেন তাকে আমি করলামকে আমি হলাম তাকে কিন্তু সরাসরি বললে হয়তো নাও নিতে পারে সেভাবে তাকে আমি জানিয়ে দিলাম জিনিসটা জারিব না আবদুল্লাহ আবদুল্লাহ জাহুলিউল্লাহ কি করতেন এরকম একটা ঘটনা তিনি উল্লেখ করেছেন তারাও তিনি কি করছেন পুরো যাচ্ছেন যাচ্ছেন বাজারে দাঁড়িয়ে আছেন বাজারের সামনে কী জন্য তার দাসনে পাড়েছেন বাজারে যে আমি বাজারে গেলে নিয়ম হচ্ছে মানুষের কল্যাণকে আমি অর্থ কী সে যদি একশো টাকার জিনিস চায় আমার কল্যাণকে আমি অর্থ কী আমি একশো টাকা দিয়ে কিনে ফেলাম তো তিনি বলছেন আমি গেলে আমি একশো টাকা কিনতে তুমি তুমি যাও যাইয়া বলো এইটা এই তুমি এটা পছন্দ হয়েছে আমার একটা ওঁট নিয়ে যাচ্ছে এটা পছন্দ হয়েছে তুমি যাও বলো যে তিনশো দেরামে দিবে কিনা সে যা বলছে তিনশো দেড়ে দেন বলছে দিব না তো দিবো না তাহলে আমার মনিবের কাছে মানে বোকা বুঝে নাই মনিবের কাছে নিয়ে আসছে মানে ওনার জরিবা আবদুল্লার কাছে নিয়ে আসছে বলছে যে ওই লোকে তিনশো বলছে আপনি বলেন কত দিবেন তুমি কত চাও আপনি বলেন আমি চারশো কা আমি পাঁচশো চাই পাঁচশো দিই ছশো দেন মানে সে বাড়াচ্ছে উনিও বাড়াচ্ছে উনি বলছে এখন কিনে ফেললেন কিনে বুকে বললেন আমি কেন নেই নি আমি এটা পছন্দ হয়েছি এখন আমি ওর কল্যাণকে আমি হইতে চাচ্ছি সবসময় ও যা চায় তা দিয়ে দিতে চাচ্ছি তুমি ওটা নিয়ে আসবে তুমি না ওকে নিয়ে চলে আসছে এখানে এখন আমার তো বেশি দিয়ে নিতে হচ্ছে আমি তোমাকে বাড়াইলাম যে কারণ তুমি আমার উল্টাটা করা ঠিক অসুবিধা নাই তা হচ্ছে মানুষের কল্যাণকে আমি হইলাম এটাই কিন্তু করা দরকার আপনি যখন বাজারে আসলাম কেন বলেছেন রাহমাল্লাহ আবদান ইজাবা আসাম হান ওই জাস্তার আসাম হান ওই জখ আসাম হান ওই ব্যক্তিকে আল্লাহ রহমত করুন যে ব্যক্তি কেনার সময় ছাড় দেয় আর বেসার সময় ছাড় দেয় ওই ব্যক্তিকে আল্লাহ রহমত করুন বেসার সময় ছাড় দেয় ওই ব্যক্তিকে আল্লাহ রহমত করুন যে ব্যক্তি

এটাই হচ্ছে শরীয়তের বিধানের বাইরের কাজ এটা করা যায় না এগুলো অন্যায় করা আপনি জানেন যে ঠকতেছে আপনি তাকে ঠকাইতে পারেন না কারণ তাহলে আপনি ইচ্ছা কিন্তু করলেন করলেন মানগাসানা ফালাইসা মিন্না এই জন্য এইভাবে অবিস রহম তুলা আলেই হারুন রশিদের কাছে যখন চিঠি গেছেন তখন তিনি বলেছেন যে আমি আপনার কাছে আপনি চেয়েছেন আমার কাছে ওসিহত চেয়েছেন অসিহত চেয়েছেন আমি আপনাকে নসিহত করে যাচ্ছি এই নসিহতটা আপনি ওই সময় আপনি বুঝবেন যে কল্যাণ করা হয়েছে যখন আপনি দেখবেন আপনার ভাইকে আপনার থেকে বেশি প্রাধান্য দিচ্ছেন আপনার ভাইকে আপনি যে কোনো কাজে প্রাধান্য দিচ্ছেন বুঝতে যে আপনি আসলে এই কল্যাণকামী হয়েছেন এই জন্য প্রত্যেকটি কাজে অন্যকে প্রাধান্য দেওয়া এবং অন্যের কল্যাণকামী হওয়া এটা কিন্তু রসুল্লাহ আসলাম আদর্শ আল্লাহ আমাদেরকে নসিহত হওয়া এবং নসিহত করার তো অভিজ্ঞার করুন ওয়াক আলহামদুলিল্লাহবুল আলমিন সালাম আলাইকুম রহমতুল্লাহি